তো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
বলো, আজকে মহাশিবরাত্রি, তাই তোমাদেরকে আমার তরফ থেকে, আমাদের সকলের তরফ থেকে শুভেচ্ছা থাকলো। তো এখন আমরা যাচ্ছি শিব মন্দিরে পুজো দিতে। চলো, এই যে তিশা, কিউটি, তুল সব আছে, আর আমাদের বাবু সোনাও গিয়েছে মন্দিরে, তো ওখানে গিয়ে দেখাবো। চলো। এই যে ওরা এক এক করে সব জিনিস এখানে পুজো পুজোর পুজোর জিনিসপত্র নিয়ে সব দাঁড়িয়ে আছে, বলছে ভিডিও করো ভিডিও করো।
কাপড়টা দিয়ে কাপড়টা ধরে বোতলটা
এই যে ভুবনের দোকানে এসেছি আমরা এখন। তো এই যে আমরা পুজো দিতে যাচ্ছি শিব মন্দিরে।
কখন যাবো? ওরা ঘর না যাবো। এত তেল দাও যে ঠাকুর ঘরে লেগে লেগে মা,
ওই যে বাপি, বাপিকে বলছি আমরা তেল দিতে।
এটা না রিফাইন দাও, ছোটটা দিয়ে দাও। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ লিটার। আর
তো বাপি, আমরা এই যে যাচ্ছি পুজো দিতে। তো এই যে ভুবন, হাই বল।
হ্যাঁ, কেমন লেগেছে?
এই যে আমাদের কৃষ্ণদা।
লেগেছে ঠান্ডা হয়ে গেছে।
তো এখান থেকে আমরা কিছু কিছু নিলাম, তো একবার যাচ্ছি। আমাদের এখানে ভাদৈ পাঁচালিতে বুধবারে, প্রতি বুধবারে বাজার হয়। এই যে একটু দেখাচ্ছি তোমাদেরকে আমাদের শিব মন্দিরের, পেয়ে গেছি শিব মন্দির। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
তো আমাদের তুল পুজো বসে গেছে, ও সব জিজ্ঞাসা করে করে পুজো করছে। তো এইবারে আমাদের কিউটিও পুজো করছে, ভালো করে শিবলিঙ্গকে সাজাচ্ছে।
এদিকে আমাদের বাবুসোনা, বাবুসোনা তো পুজো করেই যাচ্ছে। একবার শিবলিঙ্গর ওখানে দুই দুইবার করে পুজো করলো, তারপরে আবার এখন নন্দীর কাছে আসলো, নন্দীর এখানেও পুজো করলো। তো পুজো শেষ হচ্ছে না।
তুমিও সাজাই দিলা না?
আমি সাজাই দেই তিনটা।
হয়েছে, বাস। এরকম দিন যায় আমগো ঠাকুর।
হ হ হ
বাইরে দিন নাকি তো একটু দিয়া দে, একটু টাকা দিয়া দে।
হ্যাঁ ক। তো বন্ধুরা এই যে এত কিউট কয়ে গেল। তো বন্ধুরা আমাদের পুজো দেওয়া শেষ হলো, তো এবার আমরা সবাই বাড়ি যাচ্ছি।
আমরা উপোস
হুম, সবাই উপোস ভাঙছে।
জল তোরা নেস না এখন।
হ্যাঁ হ্যাঁ।
হর হর মহাদেব, হর হর মহাদেব,
হর হর মহাদেব, হর হর
হর হর মহাদেব,
হর হর মহাদেব,
হর হর মহাদেব,
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
হর হর।